ছাগল খামার করে লাভবান আপনিও হবেন। দেখুন, ঘাস হলো প্রধান খাদ্য। পর্যাপ্ত কাঁচা ঘাস সরবরাহ করাই একটা ফার্মের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আমাদের ইউটিউব চ্যানেলে আসা মূলত তাদের জন্য যারা ছোট পরিসরে খামারের সাথে যুক্ত হতে চান। দেখুন, না জেনে না বুঝে কোনো কাজই জীবনে ভালো কিছু নিয়ে আসে না। তাই আগে জানুন, বুঝুন, তারপর আসুন। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি কতটা সময় খামারের পেছনে দিতে পারবেন, দিনে কতটা সময় ফ্রি আছেন। যদি এমন হয় অধিকাংশ সময় আপনি অন্য কাজের সাথে যুক্ত থাকবেন, আপনি লেবার দিয়েই অধিকাংশ কাজ করাবেন, তাহলে আপনার এখান থেকে লাভ বের করে নিয়ে যাওয়া কষ্ট হবে। কারণ আপনি আপনার মতো করে কাজ করতেন, লেবার কিন্তু আপনার মতো করে কাজ করবে না। আপনি আপনার ভালোটা দেখতেন, লেবার কিন্তু আপনার ভালোটা দেখবে না। সময় দিতে পারলে তবেই আসুন। যা হোক, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। এখন শীতকাল, শীতের সময় সকালের সূর্য বেশ উপকারী। আজ অবশ্য সকাল সকাল সূর্য দেখা যাচ্ছে। আমরা এখন ছাগলগুলোকে বের করে নিয়ে আসবো। এখন আমাদের ছাগলগুলোকে তাদের রাতের শেড থেকে বের করে আনা হচ্ছে। বের হওয়ার সময় হুড়োহুড়ি একটা স্বাভাবিক ঘটনা, মানে কার আগে কে নামতে পারবে এটার একটা প্রতিযোগিতা। দেখুন, এখানে একটা বিষয় বলে রাখা ভালো, আমাদের রাতের শেডটা কিন্তু বিজ্ঞান মেনে করা নয়। যখন যেভাবে ইচ্ছা হয়েছে, যেভাবে সুবিধা পেয়েছি সেভাবেই করে ফেলেছি, যেটা মোটেই ভালো হয়নি। প্রতিদিনই আমরা সকাল সকাল কিছু লতা পাতা দেওয়ার চেষ্টা করি। এখন তাদের খাবার হিসাবে পাতা দেওয়া হচ্ছে, যেগুলো আমরা আগের দিনই আমাদের বাগান থেকে কেটে রেখেছিলাম। এখানে একটা বিষয় লক্ষণীয়, আপনি যদি এই কাজের সাথে যুক্ত হতে চান, সারা বছর এরকম ফ্রি সোর্স হতে লতা পাতা, আগাছা ইত্যাদি আপনাকে সরবরাহ করতে হবে। এর দুটো ভালো দিক আছে, আপনার খাবারের খরচ কমাবে এবং খাবারের বৈচিত্র্য নিয়ে আসবে। এখন ছাগলের যদি খাবারের বৈচিত্র্য না থাকে, মানলাম আপনি চাষের ঘাস করেছেন, প্রচুর চাষের ঘাসের যোগান আছে, আপনি দিচ্ছেন, কিন্তু ছাগল তারপরও দেখবেন চিল্লাচিল্লি করবে, খাবে না, তৃপ্তি পাবে না খেয়ে। এখানে যদি বৈচিত্র্য নিয়ে আসেন, আলাদা আলাদা খাবার দেন, তৃপ্তি সহকারে খাবে। এক্ষেত্রে এই লতা পাতাটা বেশ উপকারী। একবেলা চাষের ঘাস দিলেন, একবেলা লতা পাতা দিলেন, সাথে কিছু দানা খাবার দিলেন, সাথে খড় মিক্সড করে দিলেন, যথেষ্ট। তবে সবসময় খড় দিয়ে পার করে দেবেন বা দুই বেলা তিন বেলা সারাদিন খড় দেবেন, খড়ের উপর নির্ভরশীল হয়ে যাবেন, বিষয়টা এমন না। ইউটিউবে প্রচুর মুখরোচক ভিডিও পাবেন, খড় খাইয়ে কোটিপতি হয়ে যাবেন। কিন্তু এই পথে আগালে আপনি ভুল পথে আছেন। এই পথে আগানোর চিন্তা করলে আপনার চিন্তা এখনই ঝেড়ে ফেলুন, এই পথে ভুল পথে আছেন। বর্তমান বাজারে খড়ের যে দাম, লাভ তো করা দূরের কথা, টিকে থাকাই কষ্টসাধ্য হবে। 2, 1, 3টি ছাগল হলে বিষয়টা আলাদা।
পাতা খাওয়া শেষ, এখন তারা ডাল খাচ্ছে, ডালের ছাল চিবিয়ে খাচ্ছে। ছোট বাচ্চা ছাগলগুলো কিন্তু বড়দের সাথে খেয়ে পাত্তাই পায় না, তাদেরকে আলাদা আলাদা খাবার আলাদা আলাদা জায়গাতেই দিতে হয়। এক্ষেত্রে লতা পাতা, ঘাস, মানে গমের ভুসি ব্যবহার করতে পারেন। আমরা আজ কাঁঠাল পাতা দিব। কাঁঠাল পাতা আমাদের ক্ষেত্রে পাওয়াটা সহজ, এছাড়াও কাঁঠাল পাতা বেশ উপকারী। এরপরই আমার ঘাস কাটার কাজ শুরু হয়ে যায়। বেশিরভাগ কাজই নিজে হাতে সামলাতে হয়, নিজে হাতেই করি। আপনার খামারে ঘাসের কোনো বিকল্প নেই, আপনাকে অবশ্যই ঘাসের যোগান রাখতে হবে। এটাই ছাগলের জন্য পারফেক্ট সাইজ। এরপর আমরা এগুলো বস্তায় উঠিয়ে ছাগলের খাবার সময় হলে নির্দিষ্ট সময়ে আমরা সেগুলো দিয়ে থাকি। এখন মোটামুটি সময় হয়ে এসেছে, এখন আমরা ঘাস তাদের খেতে দেব। দেখুন মনের সুখে খাচ্ছে।
এর মাঝেই আমরা কিছুটা দানা খাবার দিয়েছি, যেগুলো একই ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অন্য একটি ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।